শিঙি মাছের ব্রিডিং পদ্ধতিতে আগের দিন যতটা দেখিয়েছিলাম আজকে কিন্তু তার পর থেকে দেখাবো। তবুও বলে দিই যে আজকের এই ভিডিও দেখার পরে আমার কোনো বন্ধুর কিন্তু আর কোনো দিন শিঙি মাছের থেকে কীভাবে ডিম থেকে বাচ্চা তৈরি হয় সেটা কিন্তু কারোর কারোর কাছ থেকে আর শুনতেও হবে না এবং আশা করি কোনো ভিডিও আর দেখতে হবে না। তো যারা এর আগের ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো আগের ভিডিওটা দেখে নাও এবং আগের ভিডিওটা দেখে তুমি আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে জিনিসটা। তো আগের ভিডিওতে দেখো, শিঙি মাছকে আনার পরে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। ইঞ্জেকশনটা কিভাবে দেওয়া হয় সেটা তোমাদের বলেছি। মাছের যে ওয়েট হয় সেই ওয়েটের অনুপাতে ইঞ্জেকশনটা দেওয়া হয়। ইঞ্জেকশন দেওয়ার পরে ফিমেল মাছ এবং মেল মাছগুলোকে কিন্তু একসঙ্গে বারো থেকে চোদ্দো ঘন্টা আমরা কিভাবে রাখি সেটাও দেখতে হবে। এই সময় কিন্তু এদের প্রপার অক্সিজেন এবং জল কিন্তু খুব, জলে কিন্তু অক্সিজেনের মাত্রা কিন্তু খুব ভালো হবে, সেইভাবেই কিন্তু মাছগুলোকে রাখবে। এরপরে বারো থেকে চোদ্দো ঘন্টা পরে আস্তে আস্তে ডিম থেকে অটোমেটিক্যালি সমস্ত ডিমগুলো বেরিয়ে যাবে। তখন তোমাদের কিন্তু খুব সন্তর্পণে এই ডিমগুলোকে এক জায়গায় করতে হবে, কালেক্ট করতে হবে এবং কালেক্ট করার প্রসেসটা তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কালেক্ট করলে কিন্তু ডিমে কোনো রকম কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং এরপরে প্রায় চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পরে মাছের ডিম থেকে বাচ্চা তৈরি হয়। এই সময়টাতে খুব ক্রুশিয়াল, তোমরা যে জলটা ইউজ করবে সেই জলটা কিন্তু বর্ষার জল দেবে। এতে কিন্তু মাছের ডিমের মাছের ডিম থেকে যে বাচ্চাটা হবে সেটা কিন্তু খুব ভালো হবে। আর তোমাকে বলি, আমরা যে মাছটা আগের দিন ফুটিয়েছি এই মাছটাই কিন্তু প্রায় কুড়ি ঘন্টা লেগে গেছিলো ডিম থেকে ফুটতে। এর কারণ আমাদের যেটা মনে হয়েছে ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, যেহেতু তিন চার দিন ধরে মারাত্মক বৃষ্টি হচ্ছে, এই কারণে। তোমরা দেখো এখানে কিন্তু কত মাছ আছে সেটা আমরা একটা আন্দাজ আছে। তোমাদের কাছে, আমাদের বন্ধুদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, এখানে যে কতটা মাছ আছে সেটা আমরা একরকম আন্দাজ করেছি, কিন্তু তবুও তোমরা টোটাল ভিডিওটা দেখো, দেখে তোমরা কত মাছ হতে পারে এই আন্দাজটা যদি আমাদের কমেন্ট কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে আমাদের আন্দাজটা একটু মিলিয়ে দেখতে পারি। তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যেখানে কত মাছ হতে পারে একটু ভালো করে দেখে আমাদের কিন্তু কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ, অনেকেই আগের দিন কমেন্ট করেছিল যে দাদা next part next part, actually এটাই হলো আমাদের নেক্সট পার্ট। আজ মাছগুলো কিন্তু একদিন হয়েছে।
এই আর দু টোটাল মাছটা তিন দিন পর থেকে কিন্তু মাছের খাবার চালু হবে। এই সময় কিন্তু তোমরা মাছকে যখন খেতে দেবে, যে কেঁচোগুলো দিচ্ছ, কেঁচোগুলোকে একদম ছোট ছোট করে কেটে দেবে। ছোট ছোট করে কেটে না দিলে মাছ কিন্তু খেতে পারবে না, কিন্তু মাছ যেহেতু ছোট। আর তোমাদের যা বলি, অনেকেই তোমরা ফোন করছো, দাদা মাগুর মাছ মারা যাচ্ছে, মাগুর মাছ মারা যাচ্ছে। তো তাদেরকে বলবো কোনো মাছই মারা যায় না, একটু টাইম দিতে হবে নিজের নিজের প্রতি। আর যারা প্রথম মাছ চাষ করবে ভাবছো, প্রথম মাছ চাষ করছো, আমি তাদেরকে পার্সোনাল ওপিনিয়ন দেবো যে তোমরা শিঙি দিয়ে শুরু করো, কারণ শিঙি মাছ কিন্তু শিঙি মাছের প্রজনন পদ্ধতিটা কিন্তু অনেক সহজ, এখানে খুব একটা মাছ মরে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে যারা প্রথম শুরু করছো তারা কিন্তু শিঙি মাছ দিয়ে শুরু করো। এখানে দেখুন লাখে লাখে মাছ যেন মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি অত মাছ তো হয় না। তবে হ্যাঁ, অনেক মাছ আছে, এটা তোমরা খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে। এই সময়টা কিন্তু মাছকে, মাছের জলটাকে কিন্তু সবসময় চালিয়ে রাখতে হবে। মাছের জল কিন্তু অটোমেটিক বেরোতে থাকবে। মাছের জলে যেন কোনো রকম গন্ধ তৈরি না হয়, গাঁজা তৈরি না হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। যারা প্রথম মাছ চাষ করছো তাদেরকে একটা কথা বলি, তোমরা শিঙি দিয়ে শুরু করো। শিঙি মাছটাকে একবার বুঝে যাওয়ার পরে তোমরা কিন্তু মাগুর পরবর্তীকালে চাষ করো, এতে তোমাদেরই সুবিধা। আমাদের কিন্তু মাছ কিন্তু অনেকটাই ছিল। তোমাদের কিন্তু আজকে মাছ, এই শিঙি মাছের সাথে সাথে এমন কিছু টেকনিক আমরা ইউজ করি যেটা তোমরাও করতে পারো, সেটা কিন্তু তোমাদের বলবো। দেখো এখানে কিন্তু দাদা সমস্ত মাছের মধ্যে থেকে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে একটা ছোট ড্রপারের মাধ্যমে বের করছে। যেহেতু মাছগুলো খুব ছোট ছোট, তো এই সময় কিন্তু এর ময়লাগুলো কালেক্ট করা খুব দরকার এবং খুব সন্তর্পণে সেগুলো করতে হয়, তা না হলে মাছই চলে আসবে এর মধ্যে এবং মাছ নষ্ট হবে। তাই খুব সন্তর্পণে কাজটা করতে হয়। ওপরে আমাদের প্রচুর শিঙি মাছের সাথে কিছু মাগুর মাছও ছিল, সেটা তোমরা আগের ভিডিওগুলোতে দেখতেই পাচ্ছ। এবং প্রত্যেকটা মাগুর মাছ কিন্তু প্রায় এক ইঞ্চির উপরে হয়ে গেছে। তোমাদের একটা বন্ধুরা একটা কথা বলে দিই, আমরা যে মাছগুলো এক ইঞ্চি হয়ে যায় সেই মাছগুলোকে আমরা আর আমাদের এই চৌবাচ্চাতে রাখি না, সেগুলো আমরা পুকুরে নিয়ে চলে আসি। পুকুরে নিয়ে আসার ফলে সুবিধাই হয় যে আমাদের কিন্তু ওই মাছগুলোর জন্য খাবার এবং জল আর লাগে না। হ্যাঁ, খাবার অবশ্যই লাগে, খাবার দিতে হয় মাছগুলোকে, কিন্তু জল কিন্তু আর দিতে হয় না। সেটা কিভাবে আমরা পুকুরে নিয়ে যাই সেটা কিন্তু সমস্তটাই তোমাদের আজকে বলবো। একটুখানি ওয়েট করো, আমাদের এই ভিডিওটা কেউ স্কিপ করবে না এবং যদি ভালো লাগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওর সাথে থাকবে। তোমাদের আরেকটা কথা বলি, আমরা কিন্তু আজ আজ হচ্ছে বাইশ তারিখ, সরি তেইশ তারিখ, তো তেইশ তারিখ পঁচিশ তারিখের দিকে শিঙি মাছের পুরো পদ্ধতিটা পুরো পদ্ধতিটা আবার একবার ভিডিওর মাধ্যমে তোমাদের দেব। হ্যাঁ, এই ভিডিও নয়, সেটা কিন্তু আর একটা ভিডিও আমরা করব, কারণ আমরা কিন্তু সিজনের যেহেতু বর্ষাকাল শেষের দিকে, এই সময়টা কিছু শিঙি মাছ পাবো, এরপরে কিন্তু আর শিঙি মাছ পাবো না, শিঙি মাগুর খুব বেশি আর পাবো না সিজনের শেষের দিকে। তো এই সময়টাই যেহেতু বর্ষা হচ্ছে প্রচুর, কিছু মাছ পাবো, সেই মাছগুলোই কিন্তু করব। তো এই সিজনের মতো কিন্তু প্রায় শেষ বলা চলে। সেই মাছের ভিডিওটাও তোমাদেরকে আমরা শেয়ার করব, তার জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর যেটা বলছিলাম বন্ধুরা, এখানে কতটা মাছ আছে তোমরা কিন্তু একটু দয়া করে কমেন্টে লিখে যেও, তাহলে আমাদের কিন্তু একটু আশা জাগবে এবং এতটা মাছ হবে আমরা নিজেরাও ভাবিনি। তবে মাছের পরিমাণ কিন্তু অনেকটাই ছিল, সেটা তোমরাও বুঝতে পারছো। তো যাই হোক, কতটা মাছ হবে সেটা তো কমেন্ট করছোই। আরেকটা জিনিস, আমরা কিন্তু এবার ওপরের মাগুর মাছগুলোকে কীভাবে ধরছি সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, উপরে কিন্তু দাদা চলে এসেছে। উপরে যে মাছগুলো ছিল এই মাগুর মাছগুলোকে আমরা এবার পুকুরে নিয়ে যাব। এই পাইপ দিয়ে আমরা মাছগুলোকে আলাদা করছি, কারণ কোনোভাবে নেট দিয়ে এর মধ্যে আলাদা করার চেষ্টা করলে নেটের ঘর্ষণে মাছগুলো কিন্তু মারা যেতে পারে। তো এই পদ্ধতিটা খুবই সহজ, তোমরাও এইভাবেই করবে, তাহলে মাছ মরবে না। দেখো এখানে কিন্তু অনেকটাই মাছ আছে এবং এগুলো মাগুর মাছ তোমরা দেখলেই বুঝতে পারছো। মাগুর মাছের গতিগুলো দেখো, মাগুর মাছ ভীষণ ছটফটে আছে, একদম পুরো কালো। তো এই রকমভাবেই চাষ করবে। এই মাছগুলোকে আমরা আস্তে আস্তে সব বের করে নেব এবং বের করে নেওয়ার ফলে সেটাকে কিন্তু পুকুরে নিয়ে যাব। সবই কিন্তু আজকে তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এখানে যে মাছগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, এই মাছগুলোর সংখ্যাই কতটা হতে পারবে কেউ কি আন্দাজ করতে পারবে যে মাগুর মাছ কতটা হবে? মাগুর মাছ যে কতটা হতে পারে, আমাদের তো মনে হয় এখানে চার হাজার থেকে সাড়ে চার হাজার মাছ মাগুর মাছ আছে। মাগুর মাছের সংখ্যাটাও কিন্তু বন্ধুরা মন্দ ছিল না এবং সাইজ কিন্তু প্রায় এক ইঞ্চি। তোমাদের আর একটা কথা বলে দিই, এই যে ফোন নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যদি কেউ মনে করো আমাদের কাছ থেকে মাগুর মাছ কিনবে বা আমাদের কাছ থেকেই মাগুর মাছ এবং শিঙি মাছ উৎপাদনের পদ্ধতিটা শিখবে, তার জন্যে বললি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করো এবং মাছ দরকার হলে কেনার জন্য তোমরা কিন্তু এই নাম্বারে ফোন করো এবং তোমরা কিন্তু আমাদের কাছ থেকে মাছ কিনতে পারো। আমরা কিন্তু মাছ এখান থেকেই বেচা হয় এবং আমাদের নিজস্ব পুকুরও আছে, তো আমরা সেখানেও ছাড়ি। তো সবই তোমাদের দেখাবো। এই যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা নিজেই ভাবো যে মাছগুলো কতটা সুন্দর করে বেড়াচ্ছিল। বন্ধুরা, এবার কিন্তু আমাদের নিজেদের পুকুরে চলে এসেছি। এখানে একটা হাঁপা করা আছে, হাঁপাতে অলরেডি চার থেকে পাঁচ হাজার মাছ কিন্তু অলরেডি ছাড়া আছে। তো হাঁপাতে থাকলে সুবিধা কি, আমাদের কিন্তু আর কষ্ট করে মাছের জন্য জল দিতে হয় না এবং খাবার কিছুটা হলেও এই জল পুকুরের জল থেকে পাই। কিন্তু আমরা কিন্তু এই মাছগুলোর জন্য প্রতিদিন খাবারটা দিই। খাবারটা কি দিই সেটা তো তোমাদের দেখালাম, পুরোটা কেঁচো থাকে এবং কেঁচোর সাথে সাথে মাছের ডিম থাকে। এগুলো হচ্ছে মাছের খাবার। তো এখানে কিন্তু আমরা আগের যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে কেঁচো দিচ্ছে দেখো দাদা, এবং কেঁচো দেওয়ার পরে এই মাছগুলোকে কিন্তু আমরা ছেড়ে দেবো। এই হাঁপাতে রাখলে আমাদের জল খরচা কম হয়, খাবার খরচা কম হয় এবং মাছের গ্রোথ তোমার সবথেকে ভালো হয়, কারণ মাছ খেলতেও পারে এবং জলের কোনোরকম সমস্যা থাকে না। তো যারা বাড়িতে মাগুর মাছ চাষ করছো তাদের বাড়িতে যদি এই পুকুরের সুবিধাটা থাকে, বারো থেকে পনেরো দিন পরে এই মাগুর মাছকে হাঁপাতে এইভাবে রাখতে পারো, আশা করি মরবে না। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের সমস্ত পদ্ধতি তোমাদের দেখালাম। তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা থেকে তোমাদের কিছু শেখার থাকলে কি শিখলে সেটা কিন্তু একবার বলো, এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর আমাদের কাছ থেকে যদি তোমাদের কারোর মাছ কেনার প্রয়োজন হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো।
তাহলে তোমরা কিন্তু মাছও কিনতে পারবে। আর আমাদের থেকে এই পদ্ধতিগুলো শেখার জন্য যদি কেউ শিখতে ইচ্ছুক থাকো তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমার জন্য একটা সিট বুক করতে পারো। তো দেখা হবে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই যে মাছগুলো আছে সেগুলোকে দেখতে লাগো। আশা করছি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হবে।